আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। তো এই গাছগুলা লাগিয়েছি এক মাস হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা গ্রোথ আসছে। যদিও গাছগুলো আমি যখন লাগিয়েছিলাম গাছগুলো অলরেডি অনেক বড় বড় ডাল ছিল, কিন্তু এখন কিন্তু অনেক বেশি পরিবর্তন হয়েছে। সেটা আপনারা দেখতে যদি চান যে কেমন ছিল এই গাছগুলা, কিভাবে লাগিয়েছিলাম, তাহলে কিন্তু আমার এক মাস আগের একটা ভিডিও দেখতে হবে। আর যদি দেখতে চান কিংবা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, দেখে নিতে পারেন। তো এই গাছগুলা লাগানোর পরে আসলে আর কোনো রকম কিছুই করা হয়নি, সেখানেই যেখানে রেখেছি সেখানেই ছিল। তো আজকে আবার একটু নামিয়ে নিচ্ছি, কিছু ডালপালা বড় বড় হয়ে গিয়েছে সেগুলো আবার একটু বেঁধে দিব। দেখুন মাশাআল্লাহ আমার গাছগুলো এত সুন্দর গ্রোথ হয়েছে। তো বড় বড় ডাল হয়ে গিয়েছে, সেগুলো একটু বেঁধে দিতে হবে। অবশ্য আরও আগে বাঁধার দরকার ছিল, কারণ হচ্ছে অলরেডি বেশ কিছু শিকড় হয়ে গিয়েছে, সেগুলা অনেক সময় দেখা যাচ্ছে যে না মানে খোলা যাচ্ছে না। তারপর যে পোলগুলা ওইগুলার সাথে লেগে গিয়েছে কোকো পোলের সঙ্গে। আর এখানে আমার যে n'joy pothos, এটা কিন্তু এই গাছে একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে মনে হচ্ছে কোনো ফাঙ্গাস কিংবা কোনো পোকা হবে হয়তো। পোকা না ঠিক, এটা কিসের এটা জানি না, আমি আগে কখনো দেখি নাই। আপনাদের যদি জানা থাকে যে এগুলা কি করলে যাবে, যদিও আমি কিছু নিম তেল পানিতে মিশিয়ে গাছের পাতাগুলা পরিষ্কার করে দিয়েছি, তারপর যেগুলাতে অনেক বেশি হয়ে গিয়েছে সেগুলো আমি কেটে দিয়েছি। তো বুঝতে পারছি না যে কি হয়েছে, আপনাদের যদি জানা থাকে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন যে এগুলো কি করলে যাবে। মানে পাতায় ছোট ছোট ফোঁটা ফোঁটা কি একটা যেন, ওগুলো ক্লিন করলে আবার মানে চলে যায়, থাকে না। তো আর যেগুলো অনেক হয়েছে সে পাতাগুলো আমি ছিঁড়ে ফেলে দিয়েছি, তারপর একটু পরিষ্কার করে দিয়েছি। দেখলাম যে নিম পাতা দিয়ে দেখি কি হয়। তো আপনাদের সাথে নিয়েই কিন্তু আমি গাছের একটু টুকটাক কাজ করব। অবশ্যই ভিডিওটা যারা শুরু করেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর এই যে রিবনগুলো দেখছেন গোল্ডেন কালার, এই রিবনগুলো দিয়ে গাছগুলো এখন আমি একটু যে কোকোপোলগুলো আছে এর সঙ্গে পেঁচিয়ে দিব। তো এই গাছের সম্পর্কে অনেক কিছু বলেছি, অনেক যত্ন সম্পর্কে অনেক ভিডিও আছে আমার চ্যানেলে। তারপরেও যখন ভিডিও দিই তখন মনে করি যে যারা আমার নতুন ভিউয়ার্সরা আছেন, যারা আমার আগের ভিডিওগুলো দেখেন নাই কিংবা দেখতে চাচ্ছেন না, এটা থেকেই আমার গাছের যত্ন সম্পর্কে জানতে চাচ্ছেন, আসলে গাছের যত্ন সম্পর্কে তো অনেক কিছুই বলা হয়, কিন্তু আপনি গাছ যখন লাগাবেন তখন খেয়াল করবেন যে গাছটা কোথায় রেখেছেন, কিংবা সে গাছের সম্পর্কে একটু কষ্ট করে জেনে নেবেন, তাহলে দেখবেন আপনার গাছগুলো খুব ভালো থাকবে। আর জানার যেহেতু অনেক মাধ্যম আছে, তো অবশ্যই যে গাছটা কিনবেন আগে সে গাছ সম্পর্কে জেনে নেবেন যে সে গাছটার যে পরিবেশটা সে চায় সেটা আপনি দিতে পারবেন কি না। আর সবসময় চেষ্টা করবেন গাছপালা আলো বাতাসে রাখার জন্য। অবশ্যই রোদে রাখতে হবে গাছ, রোদ ছাড়া আপনার গাছ কখনোই ভালো থাকবে না। আমার এই গাছটা এখানে যে থাকে, যেখান থেকে নামাইলাম, তো এখানে কিন্তু সকালে রোদ পায় এবং অনেক আলো বাতাস, বৃষ্টি যাই হোক না কেন সব কিছুই সে পাচ্ছে আলহামদুলিল্লাহ। এই কারণেই কিন্তু এই এক মাসে এত সুন্দর বেড়েছে মাশাআল্লাহ, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। যারা আমার এই আগের ভিডিওটা দেখেছিলেন যে আমি এটা শেয়ার করেছিলাম যে 2 মিনিটেই কিভাবে গাছ ঘন করা যায়, এটা বলতে পারেন যে একটা নিনজা টেকনিক, যে অনেকগুলা গাছ একসঙ্গে লাগিয়ে আপনি খুব দ্রুত একটা পোলে গাছটা সেট করে দিতে পারবেন। আর আস্তে আস্তে তো যখন গাছটা বড় হবে তখন কিন্তু এই পোলটা ধরে উপরে উঠবে। তবে আমার এই স্নো কুইনটা দেখছি বেশি মানে সবুজ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে খাবারের পরিমাণ সে একটু বেশি পেয়ে ফেলেছে, এই কারণে হয়তো নাইট্রোজেনযুক্ত খাবারটা হয়তো বেশি পেয়েছে। তবে যেহেতু পাতাবাহার গাছ, পাতাবাহার গাছে তো নাইট্রোজেনযুক্ত খাবার একটু বেশি দেওয়া লাগে। দেখুন শিকড় কিভাবে জড়িয়ে ধরেছে পোলটাতে। এটা আমার আরও আগে করার দরকার ছিল, কিন্তু করি করি করে করাই হয়নি। তো যাই হোক, ওটা খুলতে গেলে শিকড়টা নষ্ট হয়ে যাবে, এই জন্য ওটা আর খুললাম না, এভাবেই রেখে দিলাম। ওটা আস্তে আস্তে পেঁচিয়ে যাক গাছের সাথে, ও যেভাবে চাচ্ছে সেভাবেই হোক। আর যেহেতু বারান্দায় আলো আছে, তারপরেও মানে যে একটা আড়াল একটা পাশ আছে, সেই পাশ ছেড়ে কিন্তু গাছ সব সময় চায় হচ্ছে একটু আলোর দিকে যাওয়ার জন্য। সব সময় কিন্তু খেয়াল করবেন যে আলো গাছ পছন্দ করে বিধায় কিন্তু আলোর দিকে যায়। তো যত আলো বাতাসে রাখবেন গাছ কিন্তু তত ভালো থাকবে। একটা কথাই বলবো অবশ্যই যে গাছ অবশ্যই রোদে দিবেন। অনেক সময় বলা হয় যে এইসব গাছ রোদ লাগে না, ইনডোর প্লান্ট। আসলে ইনডোর প্ল্যান্ট হলেও গাছ রোদে দেওয়া লাগে, ইনডোর প্ল্যান্ট বলে কোনো গাছ নাই। অবশ্যই আপনি আপনার গাছগুলো রোদে রাখবেন, অনেক আলো বাতাসে রাখবেন, ঠিকঠাক পানি দিবেন এবং যে গাছগুলো যেখানে রাখবেন ঠিক সেখানে একটা মানে সেট করে রাখবেন, আজকে এখানে কালকে ওখানে, এভাবে গাছ নড়াচড়া করলে কিন্তু গাছ ভালো থাকে না। আমার এই গাছটা এক মাস পরে আমি নিচে নামিয়েছি, তো নিচে নামিয়েছি আবারও কিন্তু সেখানেই রেখে দিব।
এই নয় যে আজকে এখানে রাখলাম কালকে আর এক জায়গায় রাখবো, এটা নয়। তো যখন গাছগুলো নামিয়ে নিয়েছি দেখছি যে বেশ ময়লা হয়েছে। তো এই র্যাকটা নামিয়ে গাছটা আবার একটু পরিষ্কার, মানে র্যাকটার নিচে একটু পরিষ্কার করে নিব, কারণ সব সময় ওখানে পরিষ্কার করা যায় না। যেহেতু সব গাছগুলো নামাচ্ছি তো ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আর যখনই আমি বারান্দা পরিষ্কার করি, মানে যখনই বৃষ্টির সময় হয়, দেখা যায় যে বৃষ্টি চলে আসে। সত্যি তাই হয়েছে একদম। যদিও একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনাই ছিল না। তারপরে যে সব পরিষ্কার করে ক্লিন করে এসেছি, তারপরেই বৃষ্টি শুরু হয়েছে এবং সে খুব জোরে বৃষ্টি হয়েছে, একেবারে বলা যায় যে ঝুম বৃষ্টি যাকে বলে, অনেক বৃষ্টি। আর বারান্দায় তো সবসময় মনে করেন কাজ করাই হয় গাছের জন্য, যেহেতু মোটামুটি অনেকগুলা গাছ আছে আলহামদুলিল্লাহ। তো গাছের যত্ন তো করা লাগে, বারান্দা পরিষ্কার রাখা লাগে, অনেকগুলা গাছের যেহেতু একটু সময় দেওয়াই লাগে। তো সব সময় না শেয়ার করা হয় না যে কি কি করছি। এগুলো পরিষ্কার করার পরেও দেখি একটা গাছ যেন কেমন, কয়েকদিন ধরে দেখছি সে যেন কেমন একটু ঝিমিয়ে গিয়েছে। তো ভাবলাম দেখি তার কি সমস্যা, গাছটা উঠিয়ে দেখি যে তার গোড়াটাতে শিকড়গুলো ড্যামেজ হয়ে গিয়েছে। সেটাকে উঠিয়ে আবার পানিতে রেখে দিলাম। তো সেটা কিন্তু আর ভিডিও করা হয়নি। তো এরকম অনেক কিছুই হয়। তারপর আজকে বেশ কিছু মানি প্লান্ট লাগিয়েছি। ভাবছি কিছু গাছ বিক্রি করব, কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক গাছ হয়ে যাচ্ছে, কিন্তু আমাকে তো অনেকেই নক করছে ফেসবুকে, তারপর হচ্ছে ইউটিউবে। তো আসলে অনলাইনে সেল করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ হচ্ছে অনলাইনে অনেক ঝামেলা মনে হয়, কারণ অনেকেই নাম্বার দেওয়া লাগবে, অনেকের কাছ থেকে নাম্বার নেওয়া লাগবে। আর এমন একটা জিনিস গাছ সময় মতো যদি ডেলিভারি না নিতে পারি কিংবা দিতে পারি তাহলে কিন্তু গাছগুলা সমস্যা হয়ে যাবে। এই ভয়ে আসলে আমি অনলাইনে যাচ্ছি না। ভাবছি যে পাশে মানে বাসা থেকেই সেল করব গাছগুলা। তো এই কারণে অনেকগুলা গাছ আমি অলরেডি তৈরিও করেছি, ট্রাই করে দেখি কি অবস্থা, কি হয়। আর গিফট তো করছি, যে যা চাচ্ছে মোটামুটি মনে বলতে পারেন যে পাথর বসিয়ে <laughs> গিফট করে দিচ্ছি। সহজে কাউকে গাছ দিতে মন চায় না, কেন জানি না। তো যাই হোক, যারা গাছ নেয় অবশ্যই ভালোবেসেই নেয়। চেষ্টা করব যে যাদেরকে গাছ দিই চেষ্টা মানে করি বলে দিই আর কি, প্লিজ গাছগুলো ভালো রাখবেন, আমার গাছের জন্য অনেক মায়া লাগে। এই কারণে আসলে মন চায় না কাউকে দিতে। আর যখন দেখি যে অনেক গাছ হয়ে গিয়েছে, অনেক ঘন হয়ে গিয়েছে, অনেক টবে বসিয়ে ফেলেছি, তখন কি করি, হঠাৎ করে অনেকগুলা গাছ উঠিয়ে একটা টবে বসিয়ে এভাবে একটা পোলে দিয়ে সেট করে দিই। আমার একটা ভাবছি একটা সিলভার শার্টিন গাছও আমি সেট করব। তো যদি সেট করি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা আমার ভিডিওগুলো অনেক পছন্দ করেন, এই জন্য আসলে অনেক ভালো লাগে। তো এটা তো পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে বাইরের আশেপাশে পাশের যে র্যাকটা ছিল সেটাও সুন্দর করে ক্লিন করে নিয়েছি, কারণ সব সময় তো নামানো হয় না সব গাছ, আর আজকে একটু সময় ছিল এই জন্য ভাবলাম যে সবগুলা পরিষ্কার করে নিই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।